নমস্কার, আমি astrologer anish mukherjee এবং আজকের এই astrology টক শোতে আপনাদেরকে স্বাগত। আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, astrology রিলেটেড বিভিন্ন তথ্য আমি বিভিন্ন ভিডিওয়ে আপনাদেরকে জানাই। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, সব পেজে এই ভিডিওগুলো আপলোড করা থাকে, যাতে একটাই উদ্দেশ্য, যাতে আপনারা astrology সম্পর্কে জানুন, বুঝুন এবং নিজের জীবনে সেটা কাজে লাগান। আজকে আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, তিনটে দোষ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোষ এবং ম্যাক্সিমাম ছকের ক্ষেত্রে দেখা গেছে যে এই দোষগুলো আছে। প্রথম যে দোষ, যেটা নিয়ে বহু চর্চা হয়, সেটা হচ্ছে কালসর্প দোষ। কালসর্প দোষ এমন একটি দোষ যার নাম শুনলে মানুষ একটু ভীত হয়ে যান। আমি যখন কনসালটেশন করি, বিভিন্ন মানুষ যখন আমাকে তার horoscope দেখান অনলাইনে, তখন তারা জিজ্ঞেস করেন যে আমার কালসর্প দোষ আছে কিনা এবং কালসর্প দোষের প্রতিকার কি। প্রথমেই তিনি সেটা জিজ্ঞেস করেন, তার কারণ এই কালসর্প দোষ নিয়ে মানুষের মধ্যে একটা ভয়ভীতি ক্রিয়েট হয়ে গেছে। এই বিষয়ে দীর্ঘ আলোচনা যদি করি, আরও যদি ডিপে ঢুকে আমি আপনাদেরকে বলি কালসর্প দোষটা কি অ্যাকচুয়ালি। কাল মানে হচ্ছে সময়, টাইম। কাল কথাটার অর্থ হচ্ছে সময়, সর্প কথার অর্থ হচ্ছে স্নেক, আপনারা জানেন। কাল সর্প মানে কালের যে সাপ বা সর্প, তার মধ্যে আপনার জীবনটা ফেঁসে যাওয়া, সেই দোষটাকে বলা হয় কাল সর্প দোষ। মানে সময়ের সর্প, সময়ের সাপ বা সময়ের স্নেক, এর মধ্যে আপনার জীবনটা ফেঁসে যাওয়া, এটাই হচ্ছে কাল সর্প দোষের অর্থ। রাহু কেতুর একদিকে, মানে রাহু কেতুর অ্যাক্সিসে, আপনারা জানেন রাহু যেখানে থাকে কেতু তার 180 ডিগ্রি অপোজিট ঘরে থাকে। তো রাহু কেতুর অ্যাক্সিসের একদিকে সমস্ত গ্রহগুলো যদি থেকে যায় তাহলে কালসর্প দোষের উদ্ভব ঘটে। পরাশরী জ্যোতিষে বা জ্যোতিষশাস্ত্রে যে বিভিন্ন গ্রন্থ আমাদের আমরা অধ্যয়ন করি বা আমাদের যে গ্রন্থগুলি রয়েছে, সেখানে কালসর্প দোষের কথা কোথাও বর্ণনা করা নেই। কন্ট্রোভার্সিতে এমন আছে, মানে বহু লোকে বলেন যে কালসর্প দোষ মানুষকে ভয় পাওয়ানোর জন্য পরবর্তীকালে বিভিন্ন astrologer রা সেটাকে ক্রিয়েট করেছেন এবং এর কোনো প্রকৃত ব্যাখ্যা আমাদের শাস্ত্রে নেই, এটা অনেকে বলেন। তো আমার ব্যক্তিগত যেটা মত, আমি যেটা বিভিন্ন কনসালটেশন করার সময় যেটা বুঝেছি বা বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করে যেটা বুঝেছি, যে কালসর্প দোষ বিরাজ করে, কালসর্প দোষের এফেক্ট আপনি পাবেন। মানে কালের সর্প, কালের সর্পের মধ্যে আপনার জীবনটা ফেঁসে যাওয়া। কিভাবে বুঝবেন যে আপনার কালসর্প দোষ আছে? যারা একটু horoscope দেখতে পারেন বা আপনার যদি কোনো জ্যোতিষীর কাছে আপনি যান, ভালো জ্যোতিষীর কাছে, তাহলে যদি রাহু কেতুর অ্যাক্সিসের একদিকে সমস্ত গ্রহ থাকে তাহলে আপনার কালসর্প দোষ কিন্তু এক একজনের ক্ষেত্রে এফেক্ট এক এক রকম হবে। যেমন কারুর যদি লগ্নে রাহু থাকে এবং সপ্তমে কেতু থাকে এবং একদিকে সমস্ত গ্রহ, তার মানে রাহু কেতুর অ্যাক্সিসটা কোথায় হচ্ছে? লগ্ন এবং সপ্তম। লগ্নভাব মানে কি? মানে হচ্ছে নিজে, লগ্নভাব মানে সে নিজে, সপ্তম মানে বিবাহ। তাহলে তার জীবনে নিজের শরীর স্বাস্থ্য, সম্পর্ক, বিবাহ নিয়ে সমস্যা আসবে। কারুর যদি রাহু থাকে চতুর্থে, কেতু থাকে দশমে, তাহলে ফোর্থ টেন্থ অ্যাক্সিসের একদিকে সবকিছু। তাহলে রাহু কেতুর অ্যাক্সিসটা যেহেতু ফোর্থ টেন্থ হচ্ছে, ফোর্থ হাউস মানে হচ্ছে ঘর, বাড়ি, মানসিক শান্তি, টেন্থ হাউস মানে হচ্ছে কেরিয়ার। তাহলে সেই ব্যক্তিটি কেরিয়ার নিয়ে ভুগবেন। জেনারেলি বলা হয় যে কালসর্পদোষ থাকলে সেই মানুষটা একদম স্টাক হয়ে যায়, তার লাইফে উন্নতি আর হতে চায় না। কিছু কিছু ক্ষেত্রে আরও যদি কিছু প্ল্যানেটের খারাপ অবস্থা থাকে তাহলে বেকারত্ব দোষ আসে, সে কিছুতেই তার জীবনের বিকাশ ঘটাতে পারে না, বহু পরিশ্রম করে বারবার আটকে যায়, সেই মানুষটি জীবনে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। এবং দেখা গেছে যে সেই মানুষটি তার জীবনে যখন মোটামুটি ধরে নিন 50 বছর বয়স হলো, সে তার জীবনে দেখা যাচ্ছে কিছুই করতে পারলো না। কালসর্পদোষ এইভাবে মানুষকে ভোগায়। এবার কালসর্পদোষের একটা টাইম আছে, যে টাইমের পরে এই দোষটা ক্ষীণ হয়ে যায়, মানে অত মানুষকে আর ভোগায় না। সেটা হচ্ছে রাহুর ম্যাচুরিটি এজ হচ্ছে 42 ইয়ার্স, 42 বছর বয়স অবধি কালসর্পদোষ প্রচণ্ড মাত্রায় এফেক্ট দেয়। 42 বছর পর থেকে যে কোনো মানুষের যাদের কালসর্পদোষ আছে, 42 বছরের পর থেকে ধীরে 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 সেই দোষের এফেক্টটা কমতে থাকে এবং 48 বছরে কেতু ম্যাচিওর্ড হয়, 48 বছর পর থেকে সেই দোষটা সম্পূর্ণ চলে যায়। এখন কালসর্প দোষ কখন অ্যাক্টিভেট হয়? যার ছকে কালসর্প দোষ আছে তার মানে এই নয় যে সে সারাটা জীবনই ভুগবে, এরকম নয়। এখানে আসে দশার গল্প, দশা অন্তর্দশার গল্প, টাইমিংয়ের গল্প। এই টাইম নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন এই টাইমিংয়ের ভিডিও। এটা আপনারা দেখুন, তাহলে আপনি টাইমটাকে রিলেট করতে পারবেন যে কি দশার কথা আমি বলছি। দশায় যখন রাহু বা কেতু চলে অন্তর্দশায়, তখনই সেই রাহু কেতুর কাল সর্পদোষ বেশি করে অ্যাক্টিভ হয়। ধরুন কেউ চাকরি করছে, তার গত 2-3 বছরে কোনো সমস্যা আসেনি, পরের বছর মানে ধরুন 2025 সালে কেতুর একটা অন্তর্দশা শুরু হচ্ছে এবং তার ছকে রাহু কেতুর অ্যাক্সিসের একদিকে সমস্ত গ্রহ আছে, তার মানে তার কাল সর্পদোষ আছে। তো 2025 সালে সেই কেতুর অন্তর্দশায় সে কিন্তু চাকরিটা হারাতে পারে। এটাই একটা জ্যোতিষীর কাজ, তাকে ওয়ার্ন করে দেওয়া এবং কেতুর সাপোর্ট প্রদান করা। কালসর্পদোষের যথেষ্ট প্রতিকার আমাদের শাস্ত্রে উল্লিখিত আছে, সেই প্রতিকারের মাধ্যমে তার দোষটাকে খণ্ডন করে দেওয়া এবং তিনি যাতে বেশি ঝামেলা ঝঞ্ঝাটে না পড়েন কর্মক্ষেত্রে সেই ব্যবস্থা তাকে প্রদান করা। এটাই হচ্ছে কালসর্প দোষের আগাম প্রেডিকশন এবং তার প্রতিকার।
যারা দেখছেন তাদের কালসর্পদোষ আছে, ভয় পাওয়ার কিছু নেই, এর যথেষ্ট প্রতিকার আমাদের শাস্ত্রে উল্লিখিত আছে। যদি সেটা অ্যাপ্লাই করা যায় তাহলে এই দোষ কিন্তু সম্পূর্ণরূপে কেটে যায় এবং আপনার জীবনে যে সমস্যাগুলো আসার কথা ছিল রাহুকেতুর অন্তর্দশায়, সেই সমস্যাগুলো কিন্তু ততটা আপনি ফিল করবেন না। তো কালসর্পদোষ বিরাজমান আছে এমন জন্মছকে আপনি আগাম কোনো জ্যোতিষীকে দেখান, যাতে সেই দোষটা আপনি খণ্ডন করে নিতে পারেন। তো কালসর্পদোষ আমাদের শাস্ত্রে উল্লিখিত না থাকলেও আমার ব্যক্তিগত যে অভিমত, আমার ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্স, এত মানুষ দেখার যে এক্সপিরিয়েন্স, সেখান থেকে আমি বলছি কালসর্পদোষ থাকলে সেই রাহু কেতুর অন্তর্দশাতেই মানুষকে প্রচণ্ড সাফারিংস দেয়, প্রচণ্ড কষ্ট দেয়। আচ্ছা, এরপরে আসবো যে দোষটার কথা, সেটা হচ্ছে সাড়ে সাতি, শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি কিছুই নয়, শনিদেব চন্দ্রের আগের ঘরে, চন্দ্র যে ঘরে বসে আছে সেই ঘরে, চন্দ্রের পরের ঘরে থাকলে তাকে সাড়ে সাতি বলা হয়। সাড়ে সাতি মানে কি? সাড়ে সাতি মানে হচ্ছে 7.5 বছর। এক একটা ঘরে শনিদেব 2.5 বছর করে বিরাজ করে। তার মানে যে ঘরে আপনার চন্দ্র বসে আছে তার আগের ঘরে যদি ট্রানজিটে মানে গোচরে, আপনারা জানেন যে আকাশে গ্রহ নক্ষত্র ঘুরছে এবং আপনি যখন জন্মগ্রহণ করছেন তার যে স্ন্যাপশট, গ্রহ নক্ষত্রের যে স্ন্যাপশট, সেই মুহূর্তে যে অবস্থান ছিল গ্রহ নক্ষত্রের সেটা আপনার horoscope হয়ে গেল। সেই horoscope এর ওপর তারপরও গ্রহ নক্ষত্র ঘুরছে। আপনি ধরুন এখন বড় হয়েছেন, এখন চাকরি করছেন কি ব্যবসা করছেন, এখন শনি ধরুন আপনার রাশির ওপর দিয়ে ট্রানজিট করছে, গোচর করছে। মানে আপনার রাশি ধরুন চন্দ্র বসে আছে মেষ রাশিতে, শনি আছে ধরুন মিনে, তাহলে মিন, মেষ, বৃষ এই তিনটে রাশি পরপর থাকে। তাহলে মিনে শনি ঢুকলেই আপনার সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে গেল। এবং তিনটে ফেজ কেন বললাম? মিন মানে চন্দ্র যে ঘরে বসে আছে তার আগের ঘরে শনি 2.5 বছর থাকবে, তারপরে যাবে চন্দ্র যে ঘরে বসে আছে আপনার জন্মকালীন সেই ঘরে 2.5 বছর থাকবে, তার পরের ঘরে আবার 2.5 বছর থাকবে। তার মানে 2.5 প্লাস 2.5 5 প্লাস 2.5 7.5, এই 7.5 বছরের একটা কমপ্লিট ফেজ চলে। কেন রাশি বলছি আমি, কেন আমি লগ্ন বলছি না? কারণ সাড়ে সাতি মানসিক এফেক্ট ফেলে, সাড়ে সাতি মনকে একদম ভেঙে দেয়, মানুষকে কনফিউজড করে দেয়। সাড়ে সাতি চললে সেই মানুষের ডিপ্রেশন আসে, সাড়ে সাতি চললে সেই মানুষ কোনো ডিসিশন নিতে পারে না, সাড়ে সাতি চললে সেই মানুষের মাথায় উল্টো পাল্টা চিন্তা আসে। সাড়ে সাতির সময় তার মানসিক স্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সে না তো কর্মে মনোযোগ করতে পারে, না তো তার ব্যবসায় মনোযোগ করতে পারে, কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না। সেক্ষেত্রে তার ক্ষতি হয় আর্থিকভাবে। সাড়ে সাতিতে গুরুজন হানি হয়। কিন্তু সাড়ে সাতির এফেক্ট সবার কিন্তু একরকম হয় না। যাদের ছকে শনি নেগেটিভ, তাদের ছকে সাড়ে সাতি নেগেটিভভাবে এফেক্ট দেবে। যাদের ছকে শনি পজিটিভ তাদের ক্ষেত্রে সাড়ে সাতি অতটা নেগেটিভ কিন্তু দেবে না। এবার নেগেটিভ পজিটিভেরও ভাগ আছে। আমি বললাম একটু আগে যে তিনটে ভাগ আছে, আড়াই আড়াই আড়াই। প্রথম আড়াই বছরটা শনি কিন্তু নেগেটিভ দেয়। যাদের রাশির আগের ঘরে শনি রয়েছে ট্রানজিটে, তারা কিন্তু ওই আড়াই বছর প্রচণ্ড সাফার করবেন। ওই আড়াই বছর সময় কিন্তু আপনার টেস্টিং পিরিয়ড, আপনি কিভাবে নিজেকে শান্ত রাখছেন, সৎ পথে রাখছেন, পরিশ্রম করছেন, ওই প্রথম আড়াই বছর কিন্তু শনি টেস্ট করবে। মিডল আড়াই বছর কিন্তু নিউট্রাল রেজাল্ট দেবে, মানে নেগেটিভ পজিটিভ মেলানো রেজাল্ট দেবে। এবং লাস্ট আড়াই বছর শনি যখন আপনার রাশির যে পরবর্তী ঘর সেখান থেকে যখন বেরিয়ে যাবে, মানে আপনার সাড়ে সাতি ছেড়ে যাবে, সেই লাস্ট আড়াই বছর শনি কিন্তু আপনাকে দিয়ে যাবে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা দেখুন মিলিয়ে, সাড়ে সাতির যে লাস্ট আড়াই বছর সেই ফেজে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা এখন আপনি মনে করেন যে সেটা ঘটেছে বলেই আজ হয়তো আমি এই জায়গায় আছি। সেই মুহূর্তে হয়তো আপনার মনে হবে যে না, ঘটনাটা ঠিক ঘটলো না, কিন্তু এটাই ভাগ্যের খেলা যে সেই ঘটনাটা শনিদেব ঘটাবেন এবং পরবর্তীকালে আপনি ফিল করতে পারবেন যে সেই ঘটনাটা ঘটেছিল বলেই আজকে আপনি এত সুখের মধ্যে রয়েছেন। এটা হচ্ছে শনির সাড়ে সাতির এফেক্ট। এরপরে যে গ্রহটা, যে দোষটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাঙ্গলিক দোষ। এবং মাঙ্গলিক দোষ ম্যাক্সিমাম ছকের ক্ষেত্রে থাকে এবং মাঙ্গলিক দোষের এফেক্টও কিন্তু মারাত্মক হয়। মাঙ্গলিক দোষ কি? মঙ্গল হচ্ছে প্রচণ্ড অ্যাগ্রেসিভ প্ল্যানেট, প্রচণ্ড একটা তেজিয়াল প্ল্যানেট। মঙ্গলকে বলা হয় সেনাপতি। একটা সেনার যে পরিমাণ তেজ থাকে, যে পরিমাণ তার দেশকে রক্ষা করার জন্য যে অ্যাগ্রেসিভনেস থাকে, মঙ্গল প্ল্যানেটটা সেই রকম একটা প্ল্যানেট। সেই প্ল্যানেটটা যখন আপনার horoscope এর প্রথম ঘর, দ্বিতীয় ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে বসে যায়, তখন বলা হয় সেই ছকে মাঙ্গলিক দোষ লেগেছে। দ্বিতীয় ঘরটা সাউথ ইন্ডিয়ান মতে মাঙ্গলিক বলে, আমাদের নর্থ ইন্ডিয়ান মতে মাঙ্গলিক ধরা হয় না, কিন্তু আমার পার্সোনাল অভিজ্ঞতা দেখেছি দ্বিতীয় ঘরে মঙ্গল থাকলেও মাঙ্গলিক দেয়। তো first house, second house, fourth house, seventh, eighth এবং 12th হাউসে যদি আপনার মঙ্গল থাকে, আপনি horoscope করে দেখুন আপনি মাঙ্গলিক। মাঙ্গলিক এফেক্টটা কিভাবে আপনি বুঝবেন? যদি আপনি পুরুষ হন, যদি আপনি মেল হন, তাহলে মাঙ্গলিক দোষ থাকলে আপনার কেরিয়ারে ব্রেক আসবে। মানে একটা কাজ করছেন, করতে করতে হঠাৎ কোনো সমস্যা আসা, সেই সমস্যা এসে হঠাৎ করে কেরিয়ারে ডাউনফল হওয়া, 2-3 মাস 4 মাস কমপ্লিটলি বেরোজগার, আবার চাকরি পেলেন বা ব্যবসা আবার শুরু করলেন, আবার চলবে, আবার ভবিষ্যতে যখন খারাপ দশা আসবে আবার ডাউনফল হবে। ছেলেদের ক্ষেত্রে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ থাকলে এই এফেক্ট দেয়। আমি 100টার মধ্যে 100টা ছকে একই ঘটনা ঘটবে, আপনারা মিলিয়ে দেখুন। এবং মেয়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে যখনই, ফিমেলদের ক্ষেত্রে যখনই মঙ্গল মাঙ্গলিক দোষ ক্রিয়েট করছে, তখন এটা নিশ্চিত হয়ে যান তিনি তার বিবাহিত জীবনে সুখী থাকবেন না। বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা তার সবসময় লেগে থাকবে। হতে পারে সেটা স্বামীর থেকে প্রবলেম, শ্বশুরবাড়ির থেকে প্রবলেম, ম্যারেজ লাইফ নিয়ে তাকে কিন্তু সাফার করতে হবে। মাঙ্গলিক লেডিদের এইটা হয়। এবারে মাঙ্গলিক লেডিদের একটা ব্যাপার আছে, মাঙ্গলিক লেডিরা যদি তাদের মাঙ্গলিক দোষটা খণ্ডন করে নেন বিয়ের আগে, তাহলে কিন্তু কেরিয়ারটা আবার সাফার করতে শুরু করে দেয়। কারণ মাঙ্গলিক লেডিদের যেমন বিবাহে প্রবলেম আছে, তেমনি মাঙ্গলিক লেডিদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, যদি না আরও কোনো দোষ ছকে হয়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মাঙ্গলিক লেডিদের কেরিয়ার যোগ থাকে, তারা কেরিয়ার করতে পারে। তো যখনই আপনি মাঙ্গলিক দোষটা খণ্ডন করে দিলেন বিয়ের আগে, তাহলে আপনার কেরিয়ারের জায়গাটাও কিন্তু খারাপ হয়ে গেল। এক্ষেত্রে আমি যেটা অ্যাডভাইস করি, বা যে কোনো ভালো astrologer কাছে আপনি যাবেন, তারা এটাই অ্যাডভাইস করবেন যে মাঙ্গলিক দোষটা খণ্ডন করার দরকার নেই। আপনি মাঙ্গলিক দোষ আছে বলে কেরিয়ার হচ্ছে, বিবাহের জায়গায় অন্য কিছু রেমেডিয়াল মেজারমেন্টের মাধ্যমে কিছুটা সেখানে যে দোষটা আছে প্রশমিত করে দেওয়া যায় এবং আপনাকে কিছুটা অ্যাডজাস্টমেন্ট এর মাধ্যমে সেই বিবাহিত জীবনটাকে ঠিকঠাক করে চালাতে হবে। মাঙ্গলিক দোষটা খণ্ডন যে মুহূর্তে করে দেবেন, সে মুহূর্তে কিন্তু আপনার কেরিয়ারটাও খারাপ হয়ে যাবে। এইভাবে মাঙ্গলিক দোষ আমরা ছকে বিচার করি এবং তার প্রতিকার দেওয়া হয়। এবং আপনারা বিশ্বাস করুন, এই প্রতিকারের যে রেজাল্ট সেটা অভূতপূর্ব। এবং এই প্রতিকার যদি আপনি লাইফে অ্যাপ্লাই করেন, আপনি বুঝতে পারবেন যে জ্যোতিষশাস্ত্রের মাহাত্ম্য কী। আজকে ভিডিওটা এইটুকুই। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করবেন, এবং যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন ফলো করবেন। আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, এই যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে এখানে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট টাইম দেওয়া হবে, তখন আপনি আমার সঙ্গে ওভার ফোন অনলাইন কথা বলতে পারবেন, অবশ্যই ফিস দিয়ে। এবং যদি আপনাদের এই ধরনের আরও ভিডিও চাই তাহলে কমেন্ট করে লিখবেন। এই তথ্যমূলক অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিওতে আপনারা astrology সম্পর্কে জানতে পারবেন এবং আপনাদের ভুল ধারণাগুলো astrology সম্পর্কে ক্লিয়ার হবে। ধন্যবাদ।